হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চার বয়স একুশ দিন, লেয়ার বাচ্চা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ, চারপাশের পরিবেশ এবং ভিতরের পরিবেশ অনেক সুন্দর। পর্যাপ্ত লাইটের ব্যবস্থা এবং দিনের আলোর ব্যবস্থা সব কিছু সুন্দর। প্রত্যেকটা ড্রিঙ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা ফিডার পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিডারে কিন্তু দেখেন বাচ্চা দুইটা না একটা না দশটা না, সবাই ফিড খাচ্ছে। তো বাচ্চা কি তাহলে বুঝতে পারবো আমরা বাচ্চা সুস্থ আছে। প্রত্যেকটা ফিডারে দেখেন ফিড খাচ্ছে, প্রত্যেকটা ফিডারেই মুরগি বাচ্চা আছে। ওই সাইডেও আছে একই রকম সেম। তো দোয়া করবেন সবাই যেন সফল খামারি হিসেবে গড়ে উঠতে পারি। সবার দোয়া ভালোবাসাই ছোট ছোট খামারিরা বড় হয়ে উঠতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।